হাজারটা বলছি, দাম বেশি লাগে।
এই বাজারে ভালো গরু,
দেখা যাক, ভাই বলছেন আমারও কেনা জিনিস, কিছু লাভ হলে ছেড়ে দিব।
আপনার লোক ভালো।
ঠিক আছে, আপনার গরুটা যদি কেউ কিনতে চায় এটা কত দাম চাইবেন আপনারা? দামাদামি হচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন, এইটাও নিয়েও দামাদামি হচ্ছে। দেখি আমরা ভিতর দিকে যাই, একটু দেখাই আর কি আপনাদেরকে। এই যে এইখানে, এখানে প্রত্যেকটাই দেশি। কোনটা কত দাম চাচ্ছেন? কতগুলো আনছেন?
10টা।
বেচা হয়েছে দুই একটা?
একটা না।
সব দেশি গরু, দাতা এগুলো সব?
সব দাঁতিল।
ধরেন এই বিশেষ করে এই যে এইটা, এই যে লাল গরুটা যেটা, ওই যে প্রথম থেকে শুরু করে 2 নাম্বার, ওটা কয় দাঁতের, দাম কত চান আপনারা হাটে?
দাম চাই 35।
কেমন বলে ওই লাল গরুটা?
110, 5, 100
এরকম বলছে।
জি।
ওই গরুটা ধরেন যদি কেউ কিনতেই চায়, এটা কত দামে কিনতে পারবে?
20,000।
20,000-এ কেনা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন লাল রঙের একটা গরু। এগুলো সবই দেশি গরু নিয়ে তারা হাটে অবস্থান করছে। দেখি আমরা এই গরুটা দেখাই, এই যে এই যেটা, এই যে শিংওয়ালা, এই যে এটা, এটা আবার বেশি ওজন গেইন করে নাই, তবে দেখতে ভালোই আছে। শিংটা ঘষেন নাই কেন? শিংটা ঘষা থাকলে তো এটা দেখতে সুন্দর লাগে।
সময় কোন এন সিং গোসা।
এটা কত চাচ্ছেন?
1,35,000।
135 চাওয়া হচ্ছে। এগুলো মনে হচ্ছে 3.5 মণ ওজনের না?
জি, এরকম হইব।
এটা নিতে পারবে কততে?
125, 20।
তাহলে তো দাম কম না, বেশিই তো লাগে।
এরকম হয়েছে বাজারের পরিস্থিতি সুবিধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, হাটে প্রচুর কাদা, প্রচুর বৃষ্টির পরে আসলে প্রচুর আমদানিও রয়েছে। আমদানি অনুযায়ী কিন্তু বিক্রি বেচা দেখা যাচ্ছে কম। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটাই দেশি গরু নিয়ে আসছে তারা বিক্রির আশায়। দেখতে পাচ্ছি অনেকেই রয়েছে। এর মধ্যে দেখাইছিলাম, গত হাটে আসছিলাম না, আজ কতগুলো নিয়ে আসছেন এভাবে গরু? 30টা।
30টা বেচ হয়েছে।
বেচা হয়েছে কয়টা? গরুটা যদি কেউ কিনতে চায় এটা কত দাম চাইবেন আপনারা?
110।
110 করে চাচ্ছেন। এই যে দেখুন, এটা কতটুকু ওজন হবে?
3 মণ।
কি বলে, এত ছোট করে 3 মণ হবে নাকি?
3 মণ।
কম হবে না?
জি
হবে? না, আমার কাছে মনে হচ্ছে যে এটা 2.5 মণ হবে।
অল্প একটু কম হইতে পারে, এরকম হইব।
তো কত দাম চাচ্ছেন?
110।
বেচা যাবে কত এটা?
90 92।
এর কমে আসা যাবে না? সুযোগ নাই, কিনে আনছেন তো না?
আর কি
আচ্ছা, আপনারা আজকের হাটের পরে কোন হাটে যাচ্ছেন? ঢাকায় যাবেন কিনা আপনারা?
বাড়ির।
বাড়িতে চলে যাবেন, ঢাকায় যাবেন না? এইটা এটা এটা কত চান?
এটা দাম 110।
এটাও 110, মানে 19-20 সাইজ। এটা কিনলে কত নিতে পারবে?
85।
85। এটা তো ভালোই আছে, ওইটার চেয়ে তো এটা আমার কাছে ভালোই লাগতেছে, দেখা যাচ্ছে। এটা তো দেখছেন দর্শক বন্ধুরা, আমরা একটু দেখাই আপনাদেরকে, সব দেশি গরু নিয়ে আসে। আচ্ছা একটু বলেন তো, আপনাদের থেকে যদি কেউ এরকম দেশি গরু 5-7টা কিনে নিতে চায়, আমাদের ভিডিও দেখে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
দেওয়া যাবে, দেওয়া আছে আছে, নাম্বার আছে 01758547927।
একটু বলবেন প্লিজ। বলেন বলেন। আপনারা কি শোলাকিয়া হাটে আসবেন নাকি শুক্রবারে?
হ্যাঁ, শুক্রবারে।
বিশাল হাট জমবে।
হ্যাঁ, আসলে।
এইটা দেখাই, এটা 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 দেশি একটা গরু। প্রিয় দর্শক, আমরা একটু ভালো মতো দেখিয়ে দেই। আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভিডিও দেখি অনেকে, আজকে সকালেও দেখে আসছে আর কি।
তাই গরু কিনতে পেরেছেন?
হ্যাঁ, গরু কিনতে আসছি, বাছুর গরু।
কেনা হয়েছে নাকি?
না না, সামনের বছরের জন্য আর কি।
বলছি আগামী বছরের জন্যই চেষ্টা হয়েছে, সেটি কি পেয়েছেন? কিন্তু
না না না, দেখতেছি, একটু আগে আসছি, বৃষ্টির কারণে আটকাইছিলাম তো, একটু আগে আসছি।
হ্যাঁ, হাটের অবস্থা অত সুবিধা না আজকে।
প্রচন্ড খারাপ।
কঠিন আর কি। ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমাদের ভিউয়ার্স তারা দেখে এসছে আর কি কেনার জন্য চেষ্টা করছেন কেনার জন্য। তো দেখি আমরা এই গরুটা দেখাই। এটা কত যাচ্ছেন?
এর দাম 125।
না, যেহেতু আপনাদের কন্ট্রাক্ট নাম্বার আমরা প্রোভাইড করে দিচ্ছি, গরুগুলো একটু দেখাই দিলে ভালো হয়। যদি কেউ কন্ট্রাক্ট করতে চায় কন্ট্রাক্ট করে নিল আর কি। এই গরুটা কিনলে আসলে কত দামে নিতে?
95।
একদম এটা কি বাটা না আরো কমবে?
কম নেই,
আর কোনো আমার সুযোগ নাই। এখানে আপনার সবচেয়ে সুন্দর গরু কোনটা? প্রিয় দর্শক, সবচেয়ে সুন্দরটা আমরা একটু দেখাই। এগুলো রয়েছে সবই কালো, লাল নাই? লাল একটা আছে দেখা যায়। এগুলো মানে 19-20 না?
হ্যাঁ, 19-20।
তো এইভাবে আছে কয়টা?
আচ্ছা, 30টা।
30টা। এটা কত?
এটা দাম 115।
115 চাওয়া হচ্ছে। কত বেচা হবে কততে?
88, 90।
90। আচ্ছা ঠিক আছে, শুভকামনা রইল, ভালো থাকবেন।
আইনার ভিডিও আমার আছে।
দেখি আমরা এই গরুগুলো দেখাই। এগুলো মনে হচ্ছে যে দেখা যাচ্ছে নেপালের গির এবং হচ্ছে শাহিওয়ালের ক্রস যে বাছুরগুলো সেগুলো নিয়ে আসছে এগুলো বেচার জন্য। এগুলো মনে হয় এই বছর না আগামীর জন্য?
এই বছরের জন্য দাঁত থেকে দুইটা করে দাঁত।
দুইটা করে দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দুটো করে দাঁতও হয়ে গেছে, তার মানে বয়স আছে এগুলোর। এগুলো কত করে যাচ্ছেন?
এই দাম তো চাইতেছি 35-25 দিতে না, যদি অনেক নেয় 10,000 হলে বিক্রি করে দেবো।
এক একটা 10,000 করে।
10,000 করে হলে বিক্রি করে দেবো।
দুইটাই কিন্তু সুন্দর, 19-20। ভাইকে ভালো করে দেখাও, খালি গরু দেখাইলে হবে না, কারণ হচ্ছে যে তাকে তুমি গত হাটে দেখাও নাই ভালো মতো, যে কারণে সে কমপ্লেন করছে। আপনার নাম?
আমার নাম শুভ,
শুভ ভাই, কোন এলাকা থেকে এসেছেন?
এটা হলার থেকে,
ইটা খোলা আপনাদের বৃহত্তর গরুর হাট হচ্ছে পুঠিয়া গরুর হাট।
পটিয়া। পটিয়া।
শনিবারে চলে যাবেন এখানে?
হ্যাঁ, শনিবারে চলে যাবো।
আজকে যদি বেচা হয়ে যায়
আর রাত্রে কি আনবো?
রাত্রে আবার চলে আসবে।
হ্যাঁ, রাত্রে রাজশাহী থেকে আবার আনবো।
ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা। তো দেখাই প্রিয় দর্শক, আমরা যদি একটু দেখি, আপনাদেরকে দেখাই, দেখুন কি পরিমাণে গরুর আমদানি রয়েছে। প্রচুর কিন্তু গরু রয়েছে, কিন্তু যে পরিমাণে গরুর আমদানি সেই পরিমাণে কিন্তু এখনো বিক্রি বেচা হচ্ছে না। এগুলো দেখে মনে হচ্ছে সবই দাতা গরু। আমরা এই গরুটা দেখাই, এই যে ভাইয়েরা নিয়ে অবস্থান করছে, ভাইয়ের সাথে কথা বলে যাই। মিয়া ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
এইটা কত চাচ্ছেন? আপনাকে এর আগে দেখিয়েছিলাম, 1.5 লাখ চাওয়া হচ্ছে, দাচ্ছে না?
এটা 1.5 লক্ষ টাকা চাইছিলাম।
আচ্ছা আচ্ছা, এইটা আসলে 1.5 লাখ যেটা চাচ্ছেন, ক্রেতারা কত বলছে?
ক্রেতারা 110, 115 এরকম,
আপনারা কত আশা করছেন?
এটা 20-30-এর মতো।
হলে ছেড়ে দিবেন, সেটি এখনো হচ্ছে না।
হ্যাঁ, এখনো হচ্ছে না।
আজকে ক্রেতা কেমন হাটে?
আজকে ক্রেতাটা খুব কম।
কম, মানে আগামী হাটে মনে হয় মানুষ নামবে কেনার জন্য।
জি, দিন ভালো থাকলে হয়তো হইতে পারে।
ধন্যবাদ, ভালো থাকেন, শুভকামনা রইল। কিনতে পারছেন আজকে?
না, কিনতে পারি না, এখন আসছি গরু দেখতেছি, চার পাঁচটা দেখছি।
ভিডিও দেখে আসছেন নাকি ভালো মতো?
না, ভিডিও দেখছি, তারপর এই বাজার থেকে কিনে আসছে। 10-15 বছর ধরে এই সুপার বাজার থেকে গরু কিনি।
ঈদের গরুটা কিনে ফেলেন এখান থেকে।
হ্যাঁ, এখান থেকে কিনি।
তা আজকে কেমন বুঝছেন, দামটা কম না
দাম মোটামুটি স্বাভাবিক আছে, খুব সুন্দর বাজার, আই আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট আমরা, আল্লাহ দিলে ভালো গরুর দামের দিক দিয়ে আল্লাহ দিলে।
বাজারে সন্তুষ্ট,
কিন্তু আমরা চিন্তা ভাবনা আছি, আমরা মনে করি যে লাইনে আছে 10টা, দাম ওই করছি, কোনটা আলম ফাইনাল করবো একটু পরে।
কোনো ঝামেলা নাই।
পুরো এক লট কিনে ফেলবেন?
না না কিনবো একটা, কিন্তু আমরা চিন্তা ভাবনা ফাইনাল করবো পরে, ফাইনাল করতে গেলাম গা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কেনেন কেনেন, শুভকামনা রইল আপনাদের জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
দামাদামি কিন্তু হচ্ছে এটা নিয়ে, এই যে গরুটা নিয়ে। আর আমরা দেখছি আমাদের পরিচিত মুখ, যাকে সবসময় আমরা দেখাই, তিনিই কিন্তু এই গরুটা নিয়ে আসছে। আপনারা কি দামাদামি করেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, আমরা বলছি 1,70,000 বলছি।
কেমন বলেছেন আপনারা? ভাই কত যাচ্ছিল? বড় গরু বড় দাম,
আমি 250 বলছি।
250 বলে দিয়েছেন গরু। দাঁতে কয় দাঁত এটার? দুই দাঁতের গরু, তাহলে তো ভালো একটা গরু দেখা যাচ্ছে, বেশি বয়সও না। ভাই জিজ্ঞেস করছে যে খ্যার খায় নাকি? খ্যার তো খাবেই, খ্যার ছাড়া কি আর কি গরু পালন করা যায়? খ্যার।
খ্যার ছাড়া গরু
ওই যে দেখেন খাওয়াচ্ছে, ওই যে দেখেন দেখতে পাচ্ছি। তো আপনারা আরেকটু ভালো মতো দেখেন, কোরবানির গরু তো দেখে বুঝেই নিতে হবে, বুঝছেন না?
হ্যাঁ সুন্দর দেখা কিনবো গরু, সুন্দর দেখা, দাম দুইটা বেশি হইলো সুন্দর দেখা কিনবো, পছন্দের গরু কিনবো।
এটাও কিন্তু সুন্দর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সুন্দর। হ্যাঁ হ্যাঁ
আমরা তো জানি যে আপনারা ভালো জিনিস কেনার জন্যই চোপাইর হাটে আসেন।
বাজারও প্যাক
না, এটা বৃষ্টি হয়েছে, এখন গরুর হাট কি করবেন বলেন?
সামাল জান, এটা এলাকা প্যাক না থাকলে বাজার জমবো না।
এটা হয় কি জানেন, আমাদের দেশে এমন কোনো হাট নাই, শুধু গাবতলী হাট বাদে আর ওই যে চান্দিনা হাট, এই দুই হাট বাদে সব হাট এইরকমই, বুঝছেন?
প্রচুর প্যাক, প্রচুর প্যাক, বৃষ্টি দাদা।
আচ্ছা দেখেন হয়ে যাবে।
এই আর 5 দিমু, দিবেন গরু 90 দিবেন গরু,
85, দেখা যাক, 90 হয়ে গেল, দেখা যাক। আমাদের 30,000 বলছেন, দেখি কি হয়।
না না।
90 দিলে দেন।
90 দিলে হয়ে যাবে, তা বেশি লাগে না।
দাম বেশি লাগে, দাম বেশি লাগে। আমি 1,90,000 টাকা বলছি, দাম বেশি লাগে।
এই বাজারে আমরা সবসময় গরু নেই, এই বাজারে ভালো গরু।
আচ্ছা দেখা যাক, ভাই বলছেন আমারও কেনা জিনিস, কিছু লাভ হলে ছেড়ে দিব।
আপনার লোক ভালো, আপনার খুশি হয়েছি।
ঠিক আছে, আপনার জন্য শুভকামনা রইল। ঠিক আছে, ভাইরা চলে যাচ্ছেন, তারা মোটামুটি একটা দাম বলে গেল, কিন্তু আমরা আসলাম, দেখুন আর এক ভাই আসছেন, দেখছেন, দেখি কি হয়।
না না।
এটা কিন্তু অলরেডি 190 দাম উঠে গিয়েছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তবে গরুটা সুন্দর, তিনি সুন্দর দাম আশা করছেন, এরকম একটি বিষয়। শক্ত হয়ে রয়েছেন যিনি বিক্রেতা, তিনি বলছেন আরো বাড়তে হবে। বিগ বুল দেখছিলাম, বড় সাইজের ষাঁড় গরু, সুন্দর ষাঁড় গরু। এখন আবার কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি ছোট সাইজের, যারা মুঠো সাইজের কোরবানি উপযোগী গরু কিনতে চান সেই গরুগুলো। এই যে দেখুন, এগুলো পিওর দেশি একদম, এখানে কথা বলার সুযোগ নাই যে এগুলো দেশি কিনা। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনাদেরকে দেখাইতে আসছি, এটা কত চাচ্ছেন?
এটা 25 চাইছি, 20 হলে বেচালাম,
20 হলে এটা বিক্রি করা যাবে। এটা কি বাটা একদম না আরো কমবে?
একটু কম আর কি, সামান্য, বেশি বেশি না।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয় দাঁত চাচা এটা?
দাঁতে এটা 4টা।
4 দাঁত, মাঝামাঝি বয়সের গরু। চাচা কয়টা আনছেন?
তিনটা গরু আনছি।
বেচা এখনো একটা হয় নাই?
না, অন হয়েছে না, আইলে গাও কাইলে হইব ইনশাল্লাহ, থাকতো না।
আজকে একটু বেচা কেনা একটু কম না?
হ্যাঁ, খুব কম, খুব কম।
একটু বেচা কেনা কম,
অন্য বাজার গাও নামছে না আজকে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হইব, হইব ইনশাল্লাহ।
চাচা ভালো থাকেন, শুভকামনা।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এই দেখুন, এই যে ছোট গরুটা নিয়ে দামাদামি চলছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেশি গরু তারাও কেনার জন্য চেষ্টা করছেন, আর যে বিক্রেতা তিনিও বেচার জন্য রয়েছেন। দেখি আমরা এটা বেচা হয় কিনা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। চাচার সাথে কথা বলতে পারি, অনেকবার দামাদামি হলো গরুটি নিয়ে। চাচা কেমন আছেন আপনারা?
ভালো।
আপনার গরু নিয়ে দেখছি অনেকক্ষণ হলে অনেকেই আসছে, দামাদামি হচ্ছে, চলে যাচ্ছে, ফিরে যাচ্ছে। এটা কয় দাঁতের গরু?
দুইটা।
দুই দাঁতের কোরবানি উপযোগী একটি দেশি গরু। সো আপনি কত দাম চাচ্ছিলেন?
আমি তো 5 দাম চাই।
105। সর্বোচ্চ কত দাম উঠলো এটা?
ভাড়া রাখো 70 65 60 কয়।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে তো অনেক কম বেশি হয়ে যাচ্ছে। সো বন্ধুরা, আমরা এই যে চোপাইর হাটে রয়েছি, এটি গাজীপুর জেলার একটি বিখ্যাত হাট। এই হাট ঘুরে কোরবানি উপযোগী সব ষাঁড় গরুর দামের একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। সো আপনারা যে যেখান থেকে দেখছেন বা দেখলেন, প্রত্যেকেই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।